পুলিশের গাঁজা বিরোধী অভিযান কিন্তু অব্যাহত রয়েছে তবে এবারে গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে কামি থানার ওসি সন্দেশ দেববর্মার নেতৃত্বে চালানো অভিযান ঘিরে তেলিয়ামা মহকুমায় চাঞ্চল্য ছড়িয়েছে চাম্পলাইবাড়ি উত্তর মহারানী এলাকায় পৃথক দুটি অভিযান চালায় পুলিশ এবং মোট পাঁচশো আশি কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত করেছে সঙ্গে দুটি বিলাসবহুল গাড়ি এবং একজন পাচারকারীকে আটক করেছে চাম্পলাইবাড়ি এলাকায় দুশো উনিশ কেজি গাঁজা উদ্ধার করা হয় একটি গাড়ি থেকে এবং সেই গাড়িতে ছিল টেলিকম ডিউটি লেখা

और एक और दूसरी गाड़ी है इनको सीज किया एक्यूज भी हमें मिला है अकॉर्डिंगली हम आगे इन्वेस्टिगेशन करेंगे इसका एंड आई ऑल्सो वॉन्ट टू टेल की आप लास्ट एक महीने का रिकॉर्ड भी देखोगे इससे पहले भी तो मुहिया कामी पी एस ने बहुत बार कंटिन्यूसली आर परफॉर्मिंग और एक काइंड ऑफ मेजर क्रेकडाउन हो रहा है ड्रग्स पे जैसे हमें डी जी सर ने इंस्ट्रक्ट किया है और एस सर की लीडरशिप में ये सब हमने ये हमारा रिजल्ट है अचीवमेंट আপনারা শুনলেন তাদের পুলিশ আধিকারিকের বক্তব্য এবং এই অভিযান মাদক বিরোধী অভিযানের অংশ এবং আরো বড় চক্রের সন্ধানে কিন্তু তদন্ত চলছে তাছাড়া এই গাঁজাগুলো ত্রিপুরা থেকে বিহারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল এবং এই ঘটনার পরপরই তেলিয়ামুরা মহকুমা জোরে মাদক পাচার রোধে প্রশাসনের সক্রিয় ভূমিকা প্রশংসিত হয়েছে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুন